যাদের জন্য অন্যায় কাজ করছি, অপকর্ম করছি, এত চতুরতা করছি, এই দিক সেদিক ঘুরে বেড়াচ্ছি, অন্যায় অপকর্ম, জুলুম, নির্যাতন, দুর্নীতি করছি, এই দুর্নীতির হিসাব কি আমার স্ত্রী দিবে, আমার সন্তান দিবে, আমার বাবা মা দিবে? না, দেবে না। সকলেই সেদিন আপনার কাছ থেকে দূরে পালিয়ে সরে চলে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আমরা খুব ভালো করেই জানি কিয়ামতের দিন কতটা বিভীষিকাময় হবে, যার নজির আমরা বাংলাদেশের খণ্ড খণ্ড কিছু চিত্রের মাধ্যমেই বুঝতে পারছি। যেমন ঈদুল আজহাতে পনেরো লক্ষ টাকা দিয়ে ছাগল কাণ্ড, যেটা আমরা আমাদের সকলের মুখস্থ, আমাদের বিখ্যাত সরকারি কর্মকর্তা মতিউর রহমান সাহেবের যেই চিত্রটা, এই চিত্র থেকে কি ফুটে ওঠে? তিনি তার সন্তানকে অস্বীকার করলেন টিভি চ্যানেলে এসে, অন্যান্য রিপোর্ট আবার প্রমাণ করছেন যে আসলেই সে তার সন্তান ছিল, এত বর্গ স্কোয়ার ফুটের বাসায় তিনি থাকতেন, এভাবে যাওয়া আসা করতেন, এগুলো সব খবরের মাধ্যমে আমরা পরিষ্কার হয়ে গেছি। কিন্তু আপনি একবার চিন্তা করে দেখুন, শুধু রেপুটেশনকে কেন্দ্র করে তার দুর্নীতির টাকা গোপন করতে গিয়ে সে তার সন্তানকে অস্বীকার করে ফেলল। আমরা যে এত পাপ করছি, এত অন্যায় করছি, এত অপরাধ করছি, এই অন্যায় অপকর্ম পাপগুলো ঢাকার জন্য আমরা কিয়ামতের দিন কি করব? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আবাসার চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ টানা চারটি আয়াতে খুব স্পষ্টভাবে বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সেদিন এমন একটি দিন হবে যেদিন ভাই বোনকে ছেড়ে পলায়ন করবে, ও উম্মিহি ও আবিহি ও সাহিবাতিহি ও বানিহি, সেদিন বাবা মাকে ছেড়ে পলায়ন করবে, মা বাবাকে ছেড়ে পলায়ন করবে, স্বামী স্ত্রীকে ছেড়ে পালিয়ে চলে যাবে, আত্মীয় স্বজন আরেক আত্মীয়কে দেখলে তাকে থেকে ছেড়ে ভয়ে পালিয়ে চলে যাবে। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নু ইউগনি, সেদিন সকল মানুষ ব্যস্ত হয়ে যাবে শুধুই নিজেকে নিয়ে, নিজেকে বাঁচানোর কৌশল অবলম্বন করতে ব্যস্ত হয়ে যাবে, কি করে নিজেকে বাঁচানো যায় সেই বিভীষিকাময় দিনে। একটু চিন্তা করুন, আমরা এই খণ্ড চিত্রগুলো দেখলেই বুঝতে পারবো। তাই আমরা কি এখনো হুঁশে ফিরে আসবো না? আমরা যাদের জন্য এত ভালোবেসে, যাদের জন্য উপার্জন করছি, যাদের জন্য অন্যায় কাজ করছি, অপকর্ম করছি, এত চতুরতা করছি, এই দিক সেদিক ঘুরে বেড়াচ্ছি, অন্যায় অপকর্ম, জুলুম, নির্যাতন, দুর্নীতি করছি, এই দুর্নীতির হিসাব কি আমার স্ত্রী দিবে, আমার সন্তান দিবে, আমার বাবা মা দিবে? না, দেবে না। সকলেই সেদিন আপনার কাছ থেকে দূরে পালিয়ে সরে চলে যাবে নিজেকে বাঁচানোর তাগিদে। অতএব আসুন, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচি, স্ত্রী সন্তান পরিবার পরিজনকে নিয়ে জাহান্নামের আগুন থেকে আমরা সকলেই বাঁচি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন, আমিন।